আর আজকের বর্ষার পরিস্থিতিটা ডানা বলে যে ঝড়ের আশঙ্কা করা হচ্ছে, সেই ডানা পুরুলিয়ায় কিন্তু মেলে দিয়েছে অলরেডি।
ও হো হো হো।
এদিকে জায়গাটা দেখাচ্ছি একবার, এটা হচ্ছে মুরগুমার যে ড্যামটা আছে সেইটা মুরগুমা ড্যামটাই নিচে আছে, তার পাশের এই জায়গাটা। মনেই হচ্ছে না আমি পুরুলিয়াতে আছি, মনে হচ্ছে কোনো দার্জিলিং কিংবা কোনো শৈল শহরের মধ্যে উপস্থিত আছি। এতটা অদ্ভুত একটা ফিলিংস এবং এতটা নীরব শান্ত জায়গাটা লাগছে। আমি এখানেই আছি পাশেই, হেঁটে হেঁটে নিচের দিকে নামছি, জায়গাটা দেখবো কীরকম লাগছে। আর এখানে কিছুক্ষণ বসবো, এই ওয়েদারে বসে এতটা দারুণ ফিলিংস একটা আসছে। এদিকে যাবো আস্তে আস্তে করে, হাঁটতেও একটা অসাধারণ অনুভূতি। হরিশ, এই ওয়েদারে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। যেন আমাদের সামনে চলে এসেছে, আমরা হাত বাড়ালে যেন খুঁজে পাই।
হুম
এদিক এদিকটা আস্তে আস্তে উঠছে, ওইটা তুলো।
মেঘের মধ্যে ঢুকে গেছি মনে হচ্ছে।
হুম আমরা এখানে একটা পাথরে ওঠার জায়গা আছে, এখানে উঠছি। আর এই নিচ দিকে কীরকম দেখাচ্ছে আমি একবার দেখাচ্ছি। ভীষণই সুন্দর শান্ত নীরব পরিস্থিতি, কোনো রকম চেঁচামেচি করতে বিন্দুমাত্র ইচ্ছা করছে না। মনে হচ্ছে এই জায়গাটাতে কিছুক্ষণ বসি।
দারুণ জায়গা।